আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যাদের বাজেট 20,000 টাকার মধ্যে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা সাজানো হয়েছে। অনেকেই কমেন্টস করছেন যে 20,000 টাকার মধ্যে কি কি মডেল আছে, তাদের কমেন্টের উপর ভিত্তি করে আজকের ভিডিও কিন্তু আমি 20,000 টাকার মধ্যে সাজিয়েছি। আজকে আমি 5টা মডেল দেখাবো, যাদের বাজেট একদম রিজনেবল থেকে শুরু করে 20,000 টাকা, তাদের জন্য 5টা মডেল আমি এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে আমাদের লোকেশনটা বলে দেবো। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর গুলচক্করের সাথে দক্ষিণ পাশে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পাবেন। গ্রাউন্ড ফ্লোরে আসলেই 9 নাম্বার শপ Laptop ঘর বিডি, খুব সহজ লোকেশন। সপ্তাহে 7 দিনই খোলা আছে, আমাদের কিন্তু কোনো সাপ্তাহিক ছুটি নাই, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আপনি কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারবেন এবং প্রত্যেকটা মডেলেরই কোয়ান্টিটি থাকবে, আপনি দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। তো প্রথমে বলেছি যাদের বাজেট 20,000 টাকার মধ্যে তাদের জন্য এই ভিডিওটা আমি Laptop দেখাবো। তো প্রথমে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে একদমই স্টুডেন্টদের জন্য, যারা একদমই বেসিক কাজ করবেন, যেমন Microsoft Word, Excel, PowerPoint, YouTubing, Facebooking বা অনলাইন বেসিক টুকিটাকি কাজ করবেন, অনেকে জুম মিটিং করেন, অনলাইন ক্লাস করেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য আমি এই ডিভাইসটা সাজেস্ট করব। যারা একদমই নর্মাল কাজ করবেন, Laptop চালানো শিখবেন তাদের জন্য। আসলে Laptop কেনার আগে আপনাকে বুঝতে হবে যে আপনি কি কনফিগারেশনের Laptop কিনবেন, সেটা আপনাকে কাজের উপর ডিপেন্ড করবে। আপনি ভারী কাজ হলে অবশ্যই কনফিগারেশন ভালো লাগবে, আর যদি নর্মাল কাজ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বাজেট বাড়ানোর কোনো প্রয়োজন নাই। এটা একদমই যারা বেসিক কাজ করবেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে lenovo 100E। এতে আপনি 4 GB RAM পাবেন আর 128 জিবি থাকবে ssd। যেহেতু ssd আছে Laptop টা খুবই ফাস্ট করবে, সাথে একটা অরিজিনাল টাইপ সি চার্জার পেয়ে যাবেন। আর ইন্টেল সেলেরনের 10 জেনারেশন, 4 কোরের মেশিন, 4th এর, খুবই ফাস্ট কাজ করবে Laptop টা। আর আজকের জন্য একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো মাত্র 12,900 টাকা। 12,900 টাকায় কিন্তু ইন্টেল সেলেরনের 10 জেনারেশন এই Laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 20 পিসের কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা Laptop দেখাবো, যারা Microsoft Word, Excel, PowerPoint, YouTube, Facebook বা অনলাইন বেসিক যে কাজ আছে, সিপি মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং বা জুম মিটিং করবেন, অনলাইন ক্লাস করবেন, তাদের জন্য খুবই সুন্দর একটা Laptop. এটা Dell আমেরিকান ব্র্যান্ডের একটা Laptop, মডেল হলো Dell latitude 3190। এটাও ইন্টেল সেলেরনের 10 জেনারেশন। এটা আপনি 4 GB RAM পাবেন, 180 জিবি থাকবে ssd, 2 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। খুবই সুন্দর একটা Laptop, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, আপনি 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। অনেকেই ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন হয়, অনেকে কলেজ ভার্সিটিতে Laptop নিয়ে যান, ব্যাকআপটা বেশি প্রয়োজন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। 5 ঘন্টা প্লাস মাইনাস কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইসও কিন্তু একদম যাদের চিপ রেঞ্জ, একদম কম টাকায় যারা কিনতে চান তাদের জন্য প্রাইস থাকতেছে মাত্র 13,500 টাকা। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে আশা করি আপনি কোথাও থেকে কিনতে পারবেন না। 13,500 টাকা এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনেকে গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা Laptop পারচেজ করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে চার্জার সহ 5টা গিফট কিন্তু আমাদের পক্ষ থেকে আপনি পেয়ে যাবেন। একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, মাউস প্যাড থাকবে এবং পাওয়ার কর্ড, চার্জার পেয়ে যাবেন। আরেকটা কথা সেটা হলো, যারা 20-এর মধ্যে কিনবেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আপনি যদি দামি কোনো Laptop কিনতে চান সেক্ষেত্রে আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলটা দেখে আসতে পারেন, সেখানে কিন্তু বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপের ভিডিও দেওয়া আছে। ভিউয়ার্স, আমি আরেকটা মডেল নিয়ে কথা বলবো, এটাও lenovo ব্র্যান্ডের একটা Laptop. যারা কিনতে চান এই মুহূর্তে আমাদের কাছে কিনতে পারবেন। মডেল হলো 11E, এটাও কিন্তু ইন্টেল সেলেরনের এডুকেশন প্রসেসর। যারা স্টুডেন্ট আছেন চাইলে কিন্তু আমাদের কাছে এটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা Laptop, কিন্তু এটা আপনি 8GB RAM পাবেন, 128 জিবি থাকবে SSD। যারা একটু র্যাম বেশি দিয়ে কিনতে চান তারা চাইলে এটা নিতে পারবেন। 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান তারা কিন্তু চাইলে এই মডেলটা দিয়ে শুরু করতে পারবেন। প্রাইসটা একদম রিজনেবল থাকবে, মাত্র 16,500 টাকা। অনেক ভাইয়েরাই ঢাকায় আসতে পারতেছেন না, তারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে Laptop নিতে পারবেন। আমাদের ভিডিও নিচে নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নিতে পারবেন। খুব সুন্দর একটা সিস্টেম আছে। আপনি চাইলে কিন্তু 500 টাকা বুকিং করে দিয়ে 24 ঘন্টার মধ্যে 64 জেলা থেকে আমাদের কাছ থেকে Laptop পারচেজ করতে পারবেন। এরপর আমি Dell এর আরেকটা মডেল দেখাবো, এটা 20,000 টাকার মধ্যে ইন্টেল সেলেরন প্রসেসর দিয়ে, Dell latitude 3310, Intel সেলেরনের 8 generation. এতে আপনি 8GB RAM পাবেন, 256 পাবেন SSD, 4GB share graphics থাকবে, 3.5 inch display, full fresh condition আছে, সাথে অরিজিনাল চার্জার পাবেন। যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করতে চান এবং যারা বেশি ব্যাকআপ চান, ব্যাটারি ব্যাকআপ যাদের বেশি প্রয়োজন তারা চাইলে এটা নিতে পারেন। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, 17,000 টাকায় এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও 8 জেনারেশনের একটা Laptop. এটার মধ্যে প্রসেসর আছে i3, model হলো Dell latitude 3310, 3.5 inch display পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ব্যাটারি ব্যাকআপ 5 ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন, SSD হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো পাবেন। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 8GB RAM, 256GB SSD, 4GB share graphics থাকবে। খুবই সুন্দর একটা Laptop. আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 19,500 টাকা। এটাও কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে। আমি কিন্তু আজকে এই ভিডিওতে শুধু 20,000 টাকার মধ্যে Laptop দেখাচ্ছি, কিন্তু আমাদের কাছে কিন্তু আপনি 50, 60, 1 লাখ টাকা পর্যন্ত Laptop অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আমাদের কাছে বক্স কন্ডিশনও Laptop আছে, আপনি যদি বক্স কন্ডিশন কিনতে চান তাহলে কিন্তু আপনি বক্স কন্ডিশন ল্যাপটপও আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও শেষ করবো, শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকটু বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্করের সাথে দক্ষিণ পাশে, মার্কেটের নাম আছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ, Laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।